শাহবাগীরা আমাদেরকে বিকৃত সংস্কৃতি খাওয়ানোর চেষ্টা করছে। এটা এই যে শাহরিয়ার কবির বলেন বা ইমরান এইচ সরকার বলেন বা তাদের যে কমিউনিটি, এই কমিউনিটি সবসময় আমাদেরকে বিজাতীয় সংস্কৃতি খাওয়ানোর চেষ্টা করেছে। এইটা খাওয়াতে গিয়ে এই শাহবাগীরা এক ঘরে হয়ে গেছে। আপনি দেখেন, শাহরিয়ার কবির স্বাভাবিক সোশ্যাল পরিবেশে সবার সাথে মিশতে পারে না, সমাজের মানুষ তাকে গ্রহণ করে না, সে ভালো মন্দ যাই বলুক সবাই তাকে ঘৃণা করে, তাকে গালি দেয়। ইমরান এইচ সরকার ভালো মন্দ যাই বলুক সবাই তাকে গালি দেয়, এমনকি খারাপ মানুষগুলোকে বলে, যারা পথভ্রষ্ট হয় তাদেরকে বলে তুমি তো ইমরান এইচ সরকার হয়ে যাচ্ছ। ঠিক আছে, এই যে একটা উদাহরণ, অর্থাৎ শাহবাগীরা এক ঘরে হয়ে গেছে। তারা আমাদেরকে বিজাতীয় সংস্কৃতি পুশ করতে গিয়ে নিজেরাই মানে একটা উদ্ভট সংস্কৃতির মানুষে পরিণত হয়েছে। এইটা একটা বড় মাথা বানায় এই যে আমাদেরকে পুতুল বানায় ধরায় দিচ্ছে, এইটা কিভাবে মঙ্গল নিয়ে আসে? এইটা কি গাঁজাখুরি একটা গল্প পুশ করছে আমাদের এখানে, একটা দেবদেবীর মূর্তি আমাদের হাতে ধরায় দিচ্ছে। আমার প্রশ্ন, যেটা কেন দিচ্ছে? এটা আমাদের সংস্কৃতির কোন অংশে, কোন অংশে? একটা দেশের সংস্কৃতি তৈরি হয় কিভাবে? সংস্কৃতি কিন্তু তৈরি হয়, এটা এইরকম না যে আকাশ থেকে হুট করে পড়ে গেল, এটা তৈরি মানে তখন তাকে প্রচলিত, এরকম না। এইটা মানুষের ছোট ছোট অভ্যাসের দ্বারা, ছোট ছোট স্বাদের দ্বারা, ছোট ছোট শ্রবণের দ্বারা, ছোট ছোট আপনার হলো অনুষ্ঠানের দ্বারা আস্তে আস্তে দানা বাঁধে সংস্কৃতি। এটা আসতে পারে কোনো ধর্মীয় গোষ্ঠী থেকে, এটা আসতে পারে কোনো একটা বংশ থেকে, এটা আসতে পারে কোনো একটা বিচার থেকে, একটা বিচার থেকে একটা সংস্কৃতি আসতে পারে, হ্যাঁ, একটা আইন থেকে একটা সংস্কৃতি তৈরি হতে পারে। এই সমস্ত কিছু মিলে সংস্কৃতি তৈরি হয়, সংস্কৃতিটা তৈরি হয় আসলে, ঠিক আছে। তাহলে আপনি, এবং সংস্কৃতি পরিবর্তন হয়, সংস্কৃতি ধীরে ধীরে পরিবর্তন হয়। তো আমাদের এখানে কোনো এক সময় বৌদ্ধ সম্প্রদায়ের লোকেরা ছিল, সেই বৌদ্ধ সম্প্রদায়কে উগ্র হিন্দুরা পিটাইয়ে বাংলাদেশ থেকে বিদায় করলো। এমন পিটুনি দিয়েছে যে গাট্টি বোসকা বেঁধে বৌদ্ধরা সব বাংলাদেশ থেকে পালায় গেছে। এই যে কুমিল্লাতে বিশাল বড় একটা বিশ্ববিদ্যালয়ের মতো ছিল ময়নামতি বিহার, এটা কি একটা বড় একটা বিশ্ববিদ্যালয় ছিল ময়নামতি বিহার। এখান থেকে হিন্দুরা বৌদ্ধদেরকে মেরে পিটে কেটে রক্তাক্ত করে এখান থেকে এমন পিটন দিয়েছে যে এরা মায়ানমারে চলে গেছে এখান থেকে, ঠিক আছে। তো মানে এটা হিন্দুরা পিটাপিটি করেছে, হিন্দুরা মেরেছে, হিন্দুরা এই আগ্রাসন চালাইছে, তাদের এই আগ্রাসনের ফলে এখান থেকে চলে গেছে তারা। তারপরে আসলো তো তো যদি যদি পুরাতন বিষয়ই সংস্কৃতি হয়, তাহলে তাহলে বৌদ্ধদের সংস্কৃতি টানতে হবে আগে, হ্যাঁ, তাহলে বাংলাদেশের সংস্কৃতি হবে বৌদ্ধ সংস্কৃতি, তাই না? তাহলে বৌদ্ধদেরকে পিটায় যখন এখান থেকে বের করে দিল, আমরা তো হিন্দুদেরকে পিটায় বের করিনি না। এখানে মানুষ উইলিংলি হিন্দু জমিদার, হিন্দু ধনিক শ্রেণী দ্বারা নির্যাতিত হয়ে, এখানে গরিব গরিব হিন্দুরা, নিপীড়িত হিন্দুরা নির্যাতিত হয়ে হয়ে মুসলিম সাধু সন্ন্যাসীদের কাছ থেকে তারা ইসলাম গ্রহণ করছে যে না, ওখানে শান্তি আছে, ওখানে শান্তি আছে। এমনি এমনি সাথে সাথে এখানে হিন্দু লোকগুলো মুসলিম হয়েছে? আমরা এখানে লোক কি মুসলিম ছিল নাকি?
এখানে লোকগুলো মুসলিম ছিল না, তো তারা হিন্দু থেকে মুসলিম হয়েছে কেন? এই যে মহাস্থানগড়ে মাহি সাওয়ার, হ্যাঁ, শাহ সুলতান বলখি রহমতুল্লাহ যখন আসলো, তো সেখানে তো মুসলিম ছিল না, তো ওনার কাছে সবাই গিয়ে বয়াত গ্রহণ করে করে মুসলিম কেন হলো? কারণ ওখানে হিন্দু শাসকের অত্যাচার, নিপীড়ন, নির্যাতন অতিষ্ঠ হয়ে, ধর্ষণ, ব্যভিচার এগুলো অতিষ্ঠ হয়ে মানুষ বলছে না, এটা আমাদের না, আমরা ওই শাহ সুলতান বলখি রহমতুল্লাহের কাছে যাই, তার কাছ থেকে গিয়ে আমরা ইসলাম মানে শিখি। এইভাবেই তো বাংলাদেশের এই যে আপনার হলো বাগেরহাটে, তারপরে সিলেটে, চট্টগ্রামে, এগুলো কিভাবে পরিবর্তনটা আসছে কিভাবে? এখানে অনেক সুন্দর সুন্দর পবিত্র মনের মানুষগুলো এখানে আসে ইসলাম প্রচার করেছিল, সেইখান থেকে এখানে মানুষগুলো, এখানে হিন্দুরাই তো ইসলাম গ্রহণ করেছে, তাই নয়? এমনটাই তো আমাদের উত্তরসূরি, আমাদের যারা পূর্বসূরি তারা তো এইখান থেকে আসছে নাকি? এখান থেকে আসছে। তো তাহলে আপনারা হলো তাহলে মানে তাহলে আমাদের মানে কোনো পরাজিত না, মানে মানুষ যেহেতু ধীরে ধীরে অনেক অংশ মুসলিম হয়ে গেছে, অনেকগুলো জনগণ মুসলিম হয়ে গেছে, সেই জনগণের একটা দাবি আছে, সেই দাবি থেকে মানুষের অভ্যাস তৈরি হয়েছে, সেই দাবি থেকে মানুষের আপনার হলো মানুষের চাল চলন পরিবর্তন হয়েছে। তো যখন পরিবর্তিত হচ্ছে তখন তাদের সংস্কৃতি আলাদাভাবে গড়ে উঠছে। তো এক সময় মানুষ ব্লাউজ পরতো না, এখন মানুষ বোরকা পরে। মানে ব্লাউজ পরতো না, এখানে নারীরা ব্লাউজ পরতো না, তারা এখন বোরকা পরছে। তারা ওই বুক খুলে রাখাকে স্বাভাবিক মনে করছে না, লজ্জা পাচ্ছে, লজ্জা সংবরণ করতে তারা বড় কাপড় পরছে। তো এইটা সংস্কৃতি আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে, ডেভেলপ হচ্ছে। এখন যদি কেউ যদি আমাকে বলে না আমি ওই ব্লাউজ খোলা সংস্কৃতিতে যাব, তাহলে তো এটা তাকে সে অবশ্যই বলা হবে যে সে অসভ্য এবং বর্বর, সে বেহায়াপনা করছে। এইটা এক সময় যৌক্তিক ছিল ব্লাউজ ছাড়া, বাট এখন যৌক্তিক না। তো এইভাবেই তো কালচার ডেভেলপ হয়। এখন শাহবাগীরা জোর করে যদি আমাদেরকে বলে যে না আমরা বগল হাতা শাড়ি সব বগল হাতা বগল কাটা ব্লাউজ সবাইকে পরাবো, জোর করে পরাবো, এইটাই সংস্কৃতি, এইরকমই আমরা ছিলাম, তো এইরকমই ছিল। মানুষকে আজীবন ওইরকম থাকবে নাকি? মানুষ পরিবর্তন হয় না, সংস্কৃতি পরিবর্তন হয়, কালচার পরিবর্তন হয়। এখানে মানুষ যেহেতু বড় একটা অংশ মুসলিম হয়ে গেছে, সুতরাং তাদের হাতে ইচ্ছা করলে একটা মূর্তির মানে মুখোশ ধরে দেওয়া যাবে না, যাবে না। এটা ভয়ঙ্কর একটা বিষয়। তাদের এর সঙ্গে তার ইমান যায় এবং আসে, এরকম একটা পরিস্থিতি। শিরকের ফলে ইমান চলে যায়, মানুষ অমুসলিম হয়ে যায়, মানুষের মুসলমানিত্ব চলে যায়। তাহলে আপনি একজনের হাতে মূর্তি ধরাই দিচ্ছেন, সেটা যদি তাকে মিছিল করাচ্ছেন, তার মানে তার ইমান নিয়ে আপনি টান দিয়েছেন। আপনি মূর্তি নিয়ে থাকেন, সমস্যা নেই, আমরা আপনার মাথায় বাড়ি দিব না। আপনি মূর্তি নিয়ে মিছিল করেন, সারাদিন মিছিল করেন, আপনি যেভাবে ইচ্ছে সেভাবে করতে পারেন, বাট অন্য একজন মুসলিমকে বলছেন এইটা তোমার সংস্কৃতি, এটা তুমি ধরো, এটার বিরুদ্ধে বললে তুমি বাঙালি না।
কি অদ্ভুত বিষয়! মানে এটাও কিন্তু একটা উগ্র কাজকর্ম, ঠিক আছে? আমাকে বাধ্য করছে, আমাকে পুশ করছে, এটা একটা উগ্রতা না? এটা একটা মৌলবাদী না? এটা একটা সাম্প্রদায়িকতা না? ও আমার সম্প্রদায়ের যে মূল নীতি, মৌলিক বিশ্বাস, সেটার উপর আঘাত করতেছে, সেটা সাম্প্রদায়িক আগ্রাসন না? বলেন, আমি যদি কোনো হিন্দুকে জোর করে গরুর মাংস খাওয়াই, সেটা সাম্প্রদায়িক আগ্রাসন? অবশ্যই সাম্প্রদায়িক আগ্রাসন। আমি যদি খাসির মাংস বলে গরুর মাংস খাওয়াই, এটা সাম্প্রদায়িক আগ্রাসন অবশ্যই। আমি যদি পান্তা ইলিশ খাওয়ানোর পরিবর্তে তাকে পান্তা এবং গরুর মাংস ভাজিয়ে দেই, তাহলে সেটা হবে সাংস্কৃতিক আগ্রাসন, সাম্প্রদায়িক আগ্রাসন। সুতরাং ঠিক একইভাবে আমাকে পহেলা বৈশাখের উৎসবের নামে আমাকে নিয়ে গিয়ে যদি মূর্তি ধরায় দেয়, তাহলে এটা আমার উপরে সাংস্কৃতিক আগ্রাসন, এটা সাম্প্রদায়িক আগ্রাসন। আপনি আমাকে একটা কুলা ধরায় দেন, কুলা ধরায় দেন, কুলা দেন আমার হাতে, আমার হাতে লাঙ্গল দেন, আমার হাতে কাস্তে দেন, আমার হাতে একটা শাড়ি ধরায় দেন, তাই না? আপনি আমার হাতে একটা ইলিশ মাছ, আমাদের জাতীয় মাছ, ইলিশ মাছের একটা প্রতীক ধরায় দেন না, আপনি আমার একটা বড় একটা দৈত্যের মুখোশ আমার হাতে ধরায় দিচ্ছেন কেন? আমার ইমান নষ্ট করা ছাড়া আর কি উদ্দেশ্য থাকতে পারে এখানে? এটা কি উৎসব? এটা নিলে কেন মনে আনন্দ হবে? এটা কিভাবে মঙ্গল নিয়ে আসে? মঙ্গল কি গাছে ধরে নাকি? মঙ্গল গাছে ধরে? বলেন, মঙ্গল গাছে ধরে? মঙ্গল আসে মানুষ যখন, মঙ্গল আসে কখন? মানুষ যখন অন্যায়কে দূর করে, অন্যায়ের প্রতিবাদ করে, অন্যায়কে আঘাত করে, তার মধ্য দিয়ে মঙ্গল প্রতিষ্ঠা হয়। অন্যায় অবিচারকে যখন আঘাত করে ন্যায় বিচার মানুষ প্রতিষ্ঠা করে, তার মধ্য দিয়ে মঙ্গল প্রতিষ্ঠা হয়। এরকম মূর্তি নিয়ে মিছিল করার মধ্যে দিয়ে মঙ্গল প্রতিষ্ঠা হওয়ার মিনিমাম যৌক্তিকতা কোনো হাদিস দিয়ে, কোরআন দিয়ে, কোনো গীতা দিয়ে, কোনো ধর্মগ্রন্থ দিয়ে, কোনো সাহিত্য দিয়ে কেউ কোনোদিন বোঝাতে পারবে না।